প্যাকেট বাকি আছে 20টি, দই বাকি আছে 11টি। লজ্জা তার মুখ দেখাতে ইচ্ছা হচ্ছে না। এ বালনে কনে যাচ্ছিস তুই, কনে যাচ্ছিস রে তুই? স্যার স্যার কিন্তু কই দিলাম। ওই শালার পুত, ওই শালার পুত, স্যার শালার পুত। এই তুই কি জন্য মারলি? এই কি জন্য মারলি তুই? লাইতো নটি ছেলেকে লাইতো। আমি রেড কার্ড দিচ্ছি দিচ্ছি, তোমরা যাও শান্ত হও। ইয়ে ভাই, ইয়ে রেড কার্ড বইটি এসে ও ঘাড় সাইপে ধরিছে, তাই দুটো লাথি মারিছে। তা কি হয়েছে? যে তার পজিশনে যা, যা কইছি তাই কইছি। মামা প্রবলেমের ভিডিও দেখতে মাঠে অনেক দর্শকের ভিড়।
ওরে কাকা ঢুকিয়ে পড়েছি রে কাকা, এ কারে ধরবো রে কাকা, কাকা একটু জড়ায় ধরবো, আসেন আসেন একটু কোলাকুলি করি। ওরে কাকা রে, জীবন আমার ধন্য হইয়া গেছে কাকা।
বুড়ো হয়ে গেছি তো, এখন আমার আর কেউ জড়ায় ধরতে আসে না। এই তুমি এখনো চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, এর লেগে তোমার দিলাম হলুদ কার্ড। সাবস্ক্রাইব বইটা দেবো। এবং এরই সাথে সাথে রেফারির লম্বা বাঁশি, 90 মিনিটের খেলা শেষে ব্রাজিল 4 প্যারাগুয়ে 1। তো আবারও দেখা হবে ভাঙ্গা বাদনের পরবর্তী কোনো ভাঙ্গে দেবো এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মামা প্রবলেমের সাথেই থাকবেন। বিদায় পৃথিবী।